সোলডারি মার্কেটে এখানে মাছ বাজার, মাছ বাজারের
यूट्यूब में डालेगा।
कैसे দেখতা है আবার পাঙাশ মাছ বিক্রি করছে একদম এখানকার লোকাল পুকুরের, 230, 250।
बस ठीक है।
এখানে মাটন বিক্রি করছে, দেখা যাক আমি মটনের রেট জিজ্ঞেস করব। খাসির মাংস গুরু ভাই কেমন, কত করে দিচ্ছ? কার পবিত্র মামুর? এই সত্যজিৎ কি করে মারা গেল? এদিকে লাস্ট মাংস নিয়ে বসে আছে, খাসির মাংস 1100 টাকা কেজি বিক্রি করছে। তো দেখা যাক আরও কি কি আছে, দেখা যাক, অবশ্যই দেখবো। তো বিভিন্ন এখানে কাঁকড়া বিক্রি করছে, দেখতেই পাচ্ছেন বড় বড় সাইজের কাঁকড়া আছে, দেখতেই পাচ্ছেন। আমি পরিষ্কারভাবে আপনাদের ধরে তুলে ধরবো, দেখবেন। দেখেন কাঁকড়াটা কাটছে। ভাই কাঁকড়া
ও টাং ছড়কে।
হ্যাঁ
हाँ, उसका टांग नहीं है, पूरा हल्का है।
550, 500। আর এইটা
ये बैंक का प्रॉब्लम है,
এগুলো লাভেস্টার কি বলে না সেইগুলো।
एसबीआई का प्रॉब्लम है, एसबीआई का प्रॉब्लम है।
তো এখানে 550 টাকা, 500 টাকা কেজি কাঁকড়া বিক্রি করছে। তো এখানে মাছ, মিষ্টি জলে মাছ আছে, সমুদ্র বিভিন্ন ধরনের মাছ আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই এখানে এখানকার লোকাল রূপচাঁদা মাছ, একদম জ্যান্ত মাছ, মাছগুলো জ্যান্ত আছে, দেখা যাচ্ছে। তো দেখুন এখানে
बिरयानी
তো এখানে এখন সবজি মার্কেটের দিকে ঢোকা হচ্ছে। দেখুন পুঁই শাক নিয়ে বসে আছে, আপনাদের বৌদিমণি বলছে পুঁই শাক নেওয়ার জন্য।
পুঁইশাক 10 টাকা, বুড়ো বুড়ো।
তো দেখতেই পাচ্ছেন এই এখানে নাইটি, বাচ্চাদের জামা কাপড় নিয়ে বসে আছে, দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, তো দেখতেই পাচ্ছেন। দেখুন আপনারা দেখতে থাকুন কেমন লাগলো, খুব ভালোই লাগবে বাজারটা দেখতে। এটা খুব এমন বড় বাজার নয়, খুব একটা বড় বাজার নয়। তো কত কিছু আছে আপনার
লঙ্কার দাম কত? 40 টাকা। কুমড়োটাকে নিয়ে নিয়েছিল, একটা কুমড়ো ছিল অল্প।
দেখুন সবজি নিয়ে বসে আছে এখানে, সবজি বিভিন্ন ধরনের সবজি শাক পাতা আছে।
বলো তো 150 লঙ্কা।
তো এখানে সবজির পাশাপাশি সবজির বিচি নিয়েও বসে আছে, যে ফুলের বিচি আছে, সবজির বিচি আছে, বিভিন্ন ধরনের বিচি আইটেম আছে, দেখতে পাচ্ছেন। এখানে শসা, শুধু শসা নিয়ে বসে আছে এই দাদা।
ভালোই, একদম ছোট নয় মার্কেটটা, ভালোই বড় আছে মার্কেটটা, কোনোরকম মোটামুটি আছে। দেখি আরো কি আছে না আছে অবশ্যই দেখবেন। তো ধনে পাতা নিয়ে নিয়েছি এক আটি 30 টাকা দিয়ে। এখন আপনাদের বৌদিমণি যার ব্যাগে দেখছে তাকে জিজ্ঞেস করছে এগুলো কি বিক্রি করবেন নাকি।
বিক্রি করার মতো নয়।
মাছটা কিনে দেয়, বেগুন আমি এখনই নিয়ে যাচ্ছি তোর। যাক ভালো কথা। তো দেখি আরো কি আছে, দেখা যাক, অবশ্যই লাইনে থাকুন, সবাই দেখতে থাকুন। আমার কাকা 30 টাকা করে কি কেজি? কেজি 30 মাত্র। তো আমার কাকা ঝিঙ্গা বিক্রি করতেছে 30 টাকা কেজি।
এই লবিগুলো ভালো হয়।
এই সেই না মাখন লবিয়া না।
এই যে পান বিক্রি হচ্ছে, কত কয় কে জানে।
তো
এই আপেলের দাম জিজ্ঞাসা করো।
দেখো আমার মেশো আছে করলা নিয়ে, এই যে করলা আছে, লবিয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর জায়গা। আমার মাসি আছে দেখো। তো দেখা যাক আর কি কি আছে বাজারে। এদিকে বাজারটা একদম খুব ছোট নয়, ভিতরটাও আছে, বাজারটা অনেকটা ভিতরেও আছে। তো এখানে দেখবো কচু কত করে। কচু কত?
টেস্ট হয়।
হ্যাঁ 30 টাকা।
হ্যাঁ, পুজো যাক তারপর
এখন তো কচু খাবো না, পুজো বলে তাই কচু খাবো না। কাটোয়ার ডাটা আছে, ডাটা 50 টাকা। কাটোয়ার ডাটা সুন্দর ডাটা। তো পরে দেখবো, আগে ঘুরে আসি, তারপরে পুরো মার্কেটটা ঘুরবো, তখন দেখবো কাটোয়ার ডাটাটা।
নিয়ে নাও একটা
চল এখন নিয়ে নিয়ে ঘুরবো নাকি।
চিংড়ি।
চিংড়ি ফ্রিজে রাখার ডিপে। তো দেখুন মার্কেটটা ভালোই বড় আছে, একদম ছোট মার্কেট নয়। এই মার্কেটটার পাশে সাগর আছে, তো এই যে এটা সাগরের জল। মার্কেটটা সৌন্দর্য জায়গাতে বানানো। এখানে লঙ্কার চারা নিয়ে বসে আছে, নিমের চারা নিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছেন। তো এই সাইডটাতে সাগর আছে, সাগরের জলটা এখানে আসে। দেখুন আলু পেঁয়াজ নিয়ে বসে আছে। ওদিকে মার্কেট আছে, ওদিকে ভালোই বড়, একদম ছোট নয়। দুই সাইডে রাস্তার দুই পাশে, এই সাইডটাতে এক পাশে নিয়েই দাঁড়িয়ে আছে, বসে আছে সবাই। তো এখানে দাও বটি সবকিছু নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। তো আমি কোনো কিছু রেট জিজ্ঞেস করছি না, আমি শুধু ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরে আছি। দেখতে পাচ্ছেন এখানেও সবকিছু ফুল নিয়েও বসে আছে। ও দেখুন এটা পুরো সাগর এরিয়া। এটা ব্রিজের সাইডে রাস্তার পাশ দিয়ে বসে আছে, বাজার থেকে অফ সাইড বলে।
জিজ্ঞেস করো না কত।
ভালো তো, বোম্বাই লঙ্কা নেবো।
তো তোমাদের বৌদিমণি বলছে লঙ্কা জিজ্ঞেস করার জন্য, আমি জিজ্ঞেস করছি না, আমি কিছুই জিজ্ঞেস করছি না,
কত করে লঙ্কা? 5 টাকা পিস।
কিছুই জিজ্ঞেস করছি না, যা জিজ্ঞেস করা ওই করো। বোম্বাই লঙ্কা 5 টাকা পিস বলছে। তো দেখো একদম বাজারের লাস্ট চলে আসলাম। এখন আমি জিজ্ঞেস করবো বোম্বাই লঙ্কা কত করে। বোম্বাই লঙ্কা কত? লঙ্কা দুইটা 10 টাকা, সেম 5 টাকা,
দুটো 10 টাকা।
নেবো আমি দুটো।
5 টাকা পিস। তো দেখুন এখন আমি কিছুই কিনে নি।
সজনে কি
ফলি 250 গ্রাম 50 রুপিয়া ফলি নিলে নাও, 200 টাকা, 200 টাকা কেজি ফলি, সজনা ফলি। তো এখানে লাস্ট
লাস্টে তারপর
আলু পেঁয়াজ লাস্ট আছে।
জিনিস খাইয়ে
তো এখান থেকে কিছুই নেবো না আমি, এখান থেকে শুধু বোম্বাই লঙ্কাটা তোমাদের বৌদিমণি বলছে বোম্বাই লঙ্কা নেবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। যারা চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।
দেন
2 পিস 10 টাকা।
দেন আর কি করবো,
তো নাও, উঠে নাও,
কোনগুলো ভালো?
কালো কালো দেখে নাও,
হ্যাঁ
কালো কালো দেখে নাও।
ঠিক আছে,
আপনি বাসেন।
দেখবা তো।
আমি জানি না, 50 টাকা দিছি। 30 টাকা ভেন্ডি, কালা কুন্দু 30 টাকা।
না 10 টাকা দুটো বলে দিয়ে দেন।
দুইটা।
হ্যাঁ দেখি কেমন দেখবেন, একটু বড় দেখে দেন।
পয়সা।